হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে টপিক হচ্ছে যে দেখেন, স্বপ্ন শবনম বুবলি কথার ওজন কতটুকু, কথার মাপকাঠি কতটুকু, কত উঁচু লেভেলের কথা সে বলতে পারে, যার কি এক কথায় পুরা মিডিয়া পাড়া, পুরা ইন্ডাস্ট্রি, পুরা একেবারে অপু বিশ্বাস হতে উপস্থাপিকা উপস্থাপক হতে সবাই নড়ে চড়ে বসেছেন। বাহ, এই না হলে আমাদের শবনম বুবলি, এই না হলে শিক্ষিতা, ভদ্র, নম্র, সুইট গার্ল, যার কথায় অপু বিশ্বাসের শরীর দিয়ে ঘাম ঝরে ঝরে পড়েছে, অপু বিশ্বাসের প্রেশার হাই হয়ে গিয়েছিলেন। অলমোস্ট অপু বিশ্বাসকে অনেকগুলা তেঁতুলের পানি গুলিয়ে খাইয়েছেন, কারণ প্রেশার যেহেতু হাই হয়ে গেছে, তাৎক্ষণিকভাবে কোনো ডক্টর ছিল না, তাই অপু বিশ্বাসকে এক কেজি তেঁতুলের পানি গুলিয়ে খাওয়াইছে, যার জন্য প্রেশারটা যখন লো হয়ে গিয়েছিল তখন আবোল তাবোল আবোল তাবোল বিভিন্ন পাড়ায় পাড়ায় ঘুরে, বিভিন্ন মিডিয়ায় মিডিয়ায় ঘুরে, বিভিন্ন ইন্টারভিউতে ঘুরে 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 পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে আবোল তাবোল বকছেন। কারণ প্রেশার যখন হাই থাকে, আর এই হাই প্রেশারটাকে মিডল মিডল ক্লাসে নিয়ে আসার জন্য ওনাকে যে টোটকাটা ব্যবহার করেছিলেন সেই টোটকাটা একটু বেশি পড়ে গিয়েছেন। সেই টোটকা টোটকাটা ছিলেন তেঁতুলের পানি, টক। টক খেলে তো এমনিতে মানুষের আস্তে করে শরীর নিস্তেজ হয়ে যায়, মানুষ নিস্তেজ হয়ে আবল তাবল ভুগতে ভুগতে এক সময় একেবারে চুপ হয়ে যায়। আর এই চুপ হওয়াতে আমাদের ট্যালেন্ট, আমাদের রাজার রানী শবনম বুবলি চলে গেলেন বাটোয়ারা থানায়। থানায় গিয়ে যারা হচ্ছেন মিথ্যে বিভ্রান্তি ছড়ায়, আমাদের শবনম বুবলির নামে গসিপিং করে, মিথ্যে কথা নিয়ে হেয় প্রতিপন্ন করে, আলু পচা, বস্তা পচা, বাথরুম কুইন ইত্যাদি ইত্যাদি উপাধি দিয়ে ফেলেছেন। তাদের নামে থানায় একটা অভিযোগ দাখিল করেছেন। ও মাই গড, যখন অভিযোগ দাখিল করেছিলেন তখন তো আবার মিডিয়া পাড়া, আবার ইউটিউব যারা আছেন, যারা পত্র পত্রিকা লেখে লেখেন, সবার আবার ভিতরে এবার কি হয়েছে, এবার পেটে কামড় দিয়েছে। এখন তারা যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে। কোথায় যাচ্ছে প্রশ্ন? ওকে, আপনারা হয়তো বা আমাকে প্রশ্ন করবেন কমেন্টসে, আমি তার আগে উত্তর দিয়ে দিচ্ছি। সবাই আপনার থানায় যাচ্ছে আর আসছে, আর সবাইকে একেবারে অকপটে বলে দিয়েছেন এই ধরনের মিথ্যা বিভ্রান্ত গুজব যেন না করে। আচ্ছা, এসকে এসকে কি জানি এটার নাম, বিপ্লব মেবি, যাই হোক আমার নামটা মাথায় নেই। তিনি বলেছেন শবনম বুবলি যদি এইসব কথা না বলেন ওনা, তাহলে ওনারা আর কিছু বলবে না। আরে ভাই, শবনম বুবলি কি এমন কথা বলেছিল? শুধু একটু বলেছিল, কিঞ্চিত পরিমাণ, এতে আপনাদের এত নাগামরিচ লেগে গেল। আর আপনাদের অপু ম্যাডাম যে চব্বিশটা ঘন্টা এসে সিরামিক্স, তারপর ইত্যাদি ইত্যাদি কিভাবে মানে খিচুড়ি রান্না করেছে, খিচুড়ির মধ্যে এতগুলা এই আপনার হলুদ দিয়ে দিয়েছেন, এক ডেক পানির মধ্যে বসাই দিছেন, কিভাবে পোলাও কোরমা রান্না করে শাকিব খানকে খাইয়েছেন, কিভাবে শাকিব খান রাগ রাগ ভাঙিয়েছেন, এসব যে বলে সেসব বেলায় তো কোনো কিচ্ছু যায় আসে না। শোনেন, যখন মানুষের মানে পিঠ ঠেকে যায় দেওয়ালে, তখন সে আর আশেপাশে কারোর দিকে তাকায় না। আপনারা এমন পর্যায়ে চলে গেছেন যে শবনম বুবলিকে বাধ্য করেছেন আপনাদের আপনাদের নামে অভিযোগ করার জন্য। কারণ এমন এমন বিভ্রান্তি খবর আপনারা ছড়িয়েছেন যেটা আসলে ধারে কাছেও শবনম বুবলি নেই। শবনম বুবলির ভালো কাজ দেখে আপনাদের সবারই খারাপ লাগে। এটাই আমরা দেখছি, এটাই আমরা আছি, আমরা এই পর্যন্ত দেখে যাচ্ছি। আচ্ছা, আমি কিছু কথা বলবো আশরাফ আদনানের কে নিয়ে, তবে আমার নেক্সট ভিডিওতে।
কিভাবে ইধিকা পালের নাম কি, কিভাবে প্রিয়তমা মুভির ইধিকা পালকে কিভাবে নিয়ে নিয়ে এসছে, বাট আমি প্রমাণ সহ একেবারে ভিডিও সহ তুলে ধরব যে আশরাফ আদনান বলেছিলেন শবনম বুবলিকে বুবলিকে তিনি পছন্দ করেন না, তিনি মাহিয়া মাহিকে পছন্দ করে, তার সাথে অনেক এক্সট্রা এক্সট্রা লাভ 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 সেটা হয়েছিল। সেটা অবশ্যই নেক্সট ভিডিওতে প্রমাণ নিয়ে আমরা হাজির হব, কারণ আমি প্রমাণ দিয়ে দেব। ইভেন তিনি যে শাকিব খানকে বিয়ে করাইতে চাইছেন কারণ আছে, কারণ উনি অনেকগুলো তো বিয়ে করেছেন, অনেকগুলো স্ক্যান্ডাল করেছেন, তারপর তার বউ সংসার ছেড়ে দিয়েছেন, তারপর আবার বউকে এনে আবার পুনরায় বিয়ে করেছেন। এই কথাগুলো আমরা তুলে ধরব। সবাই ভালো থাকেন, সবাই সবার নামে সাবধানে সহিতে কথা বলুন, গসিপিং করুন ভালো কথা, কিন্তু একেবারে নেকেট সেখানে চলে যায় না। আপনি যদি কারো দিকে একটা আঙ্গুল উঠান, তিনটে আঙ্গুল আপনার দিকে আসবে। সো শবনম বুবলির ফ্যান ফলোয়ার্স যারা আছেন তারা প্রমাণ নিয়ে কথা বলে, আপনারাও সব সময় প্রমাণ নিয়ে কথা বলেন। আপনারা শবনম বুবলিকে একবার বলেছেন তাপ্পু সাহেবের সঙ্গে বাথরুমে extra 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 love love love, কিন্তু কোনো প্রমাণ ছিল না, ভিত্তিহীন কথা। শবনম বুবলি যদি কোনো কথা বলে সেটার প্রমাণ থাকে, সেটার প্রমাণ। যখন শবনম বুবলি এসে বলেছিলেন আমি আর সাকিব একান্তভাবে সেজা ছয় আমরা টাইম স্পেন্ড করতেছিলাম, ওই সময় অপু বিশ্বাস গিয়েছিলেন, অপু বিশ্বাসও স্বীকার করেছিলেন, এমন না যে সেটা মিথ্যে ছিল, গসিপ ছিল। অপু বিশ্বাস স্বীকার করেছিলেন হ্যাঁ শবনম বুবলি আর বীর ভিতরে ছিলেন। তাহলে শবনম বুবলি তো কখনোই মিথ্যা বলে না। আর আপনারা শবনম বুবলির নামে যতগুলা মিথ্যা বলেন এটার জন্য শাস্তি অবশ্যই পাবেন।